বেকারি বা বেরোজগারি একটা চরম জায়গায় পৌঁছেছে। আমাদের দেশের সরকার রিজার্ভ ব্যাংকের দেওয়া তথ্য বলছে যে ভারতবর্ষে বিগত 45 বছরে এত বড় বেকারি বেরোজগারি অতীতে কখনো ছিল না। ছেলেমেয়েরা পড়াশুনো শিখেছে, কাজ চায়, কাজ নেই, নতুন করে শিল্প নেই, সরকারি দপ্তরে কোনো নিয়োগ নেই, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, ব্যাংক, বিমা, রেল, কোনো জায়গাতেই হচ্ছে নিয়োগ হচ্ছে না, নিয়োগ বন্ধ হয়ে গেছে। ফলে একটা বড় অংশের শিক্ষিত ছেলে মেয়ে তারা আজকে বেকারির খাতায় নাম লিখিয়েছে, তাদের আজকে বেরোজগারির মধ্যে জীবনযাপন করতে হচ্ছে। গত কয়েক বছর ধরে আমরা দেখছি যে 100 দিনের কাজ, সেই কাজ যা গ্রামের গরিব প্রান্তিক মানুষের বেঁচে থাকার অন্যতম হাতিয়ার, সেইখানে 100 দিনের কাজের প্রকল্প বন্ধ হয়ে গেছে। ফলত একটা তীব্র অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে মানুষকে জীবনযাপন করতে হচ্ছে। অন্যদিকে জিনিসপত্রের দরদাম, মানুষের যখন রোজগার কমছে, মানুষের যখন চাকরি নেই, কাজ নেই, কৃষক ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, 100 দিনের কাজ বন্ধ, তখন জিনিসপত্রের দরদাম নিয়ন্ত্রণের ক্ষেত্রে সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। একটা হিসাবে দেখা যাচ্ছে যে এক থালা গরম ভাত 14 সালের যা দাম ছিল, আজকে তা 65% বৃদ্ধি পেয়েছে। খাদ্যদ্রব্য, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, চাল, গম, চিনি, তেল, নুন, আর তার সঙ্গে পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, এসবের দাম যেভাবে বেড়েছে তাতে গরিব সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এসবের হাত থেকে মুক্তি পাওয়ার রাস্তা কি? আমাদের রাজ্য এবং দেশের যে সরকার, তারা এসব নিয়ে ভাবে না। তারা পরস্পরের মধ্যে তরজা করছে, ঝগড়া করছে, একে অন্যের বিরুদ্ধে বলছে। আবার যখন সময় আসে তখন পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে তারা নিজেদের সরকারকে টিকিয়ে রাখছে। এইটাই হচ্ছে গত 10 বছর ধরে আমরা দেখছি আমাদের এই রাজ্যে একই সঙ্গে গোটা দেশের ক্ষেত্রে এই একই ঘটনা। তাই এই দুর্নীতির বিরুদ্ধে, স্বজন পোষণের বিরুদ্ধে, গরিব সাধারণ খেটে খাওয়া মানুষের স্বার্থের বিরুদ্ধে এই যে সরকার, তাই এই সরকারকে পাল্টে দিয়ে দিল্লিতে একটা নতুন সরকার তৈরি করতে হবে। এটাই হচ্ছে এবারে লোকসভা নির্বাচনের আমাদের মূল আহ্বান। আমরা বলছি আগামী 20 তারিখ আপনারা সকলে আপনাদের নিজের ভোট নিজে দিন, নির্ভয় দিন, কোন রকম প্রলোভনে পা দেবেন না, কোন রকম অপপ্রচারে পা দেবেন না। আপনার ভোট আপনি নিজে দিন এবং একটা নতুন সরকার দিল্লিতে তৈরি করুন, যে সরকার হবে গরিবের সরকার, যে সরকার হবে খেটে খাওয়া মানুষের সরকার, যে সরকার হবে শ্রমিক কৃষক খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, শ্রমিক কর্মচারীদের সরকার। আর যে সরকার ভারতবর্ষের গণতন্ত্র, গণতান্ত্রিক ব্যবস্থাকে মর্যাদা দেবে, যে সরকার ভারতের বহুত্ববাদকে মর্যাদা দেবে, যে সরকার আমাদের দেশের যে মূল ভূমি বৈশিষ্ট্য ধর্ম নিরপেক্ষতা, বিভিন্ন জাতি ধর্ম সম্প্রদায় নিয়ে যে ভারতবর্ষ, সেই ধর্ম নিরপেক্ষতাকে বজায় রাখবে, সেই রকম একটা সরকার হচ্ছে আমাদের তৈরি করতে হবে দিল্লিতে। তা যদি আমাদের তৈরি করতে হয় তাহলে আমাদের সকলে মিলে আমাদের চেষ্টা করতে হবে, উদ্যোগ নিতে হবে। আগামী 20 তারিখে হচ্ছে সেই কাজ, সেটাই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ। আর এই কাজ যখন চলবে তখন আমাদের মাথায় রাখতে হবে যে পশ্চিম বাংলায় এই লড়াই তৃণমূল কংগ্রেস লড়তে পারবে না। কারণ যে আরএসএস বিজেপি জন্ম দিয়েছে, সেই আরএসএস এরই মস্তিষ্ক প্রসূত রাজনৈতিক দলের নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। কংগ্রেসকে ভেঙে যে তৃণমূল কংগ্রেসের জন্ম, সেই তৃণমূল কংগ্রেস কখনো বিজেপির বিরুদ্ধে, আরএসএস এর বিরুদ্ধে লড়াই করতে পারে না। ছজন মন্ত্রী ইতিমধ্যেই জেলের অভ্যন্তরে আছে দুর্নীতির দায়। একাধিক মন্ত্রী এরকম আছে যাদেরকে ইডি সিবিআই সক্রিয় হলে আগামী 6 দিনের মধ্যে তারা হচ্ছে কারাগারের অভ্যন্তরে চলে যাবে। ফলে এরকম একটা অবস্থায় যে রাজনৈতিক দল আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, তারা কখনো বিজেপির বিরুদ্ধে লড়াই করতে পারে না। কাজেই এই লড়াই পশ্চিম বাংলায় আমাদের বিজেপি বিরোধী, তৃণমূল বিরোধী এই দুটো শক্তির বিরুদ্ধেই লড়াই। সে লড়াইয়ে আমাদের জিততে হবে।